আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে দুইশো একাত্তরটি পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। আপনারা সকলে অবগত আছেন যে তবে যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দুইশো একাত্তরটি পদের সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের প্রাথমিক বাছাই পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর সাতটি ক্যাটাগরির পদের প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্র নিম্নরূপ। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকায়ের স্মারক নম্বর এত, তারিখ বিশ নয় দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ এবং স্মারক নম্বর এত তারিখে সাতাইশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূল্যে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের লক্ষ্যে অনলাইনে একত্রিশটি ক্যাটাগরির পদে দরখাস্ত আহ্বান করা হয়। তদ্রূপ সাতটি ক্যাটাগরির পদসমূহের নিম্নের ছক এ বর্ণিত পরীক্ষার কেন্দ্র রোল নাম্বার মোতাবেক প্রাথমিক বাছাই পরীক্ষা গ্রহণ করা হবে। অবশিষ্ট চব্বিশটি ক্যাটাগরির পদে পরীক্ষা পরবর্তীতে অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দুইশো একাত্তরটি পদে আবেদন করেছিলেন সেই আবেদনের পরিপ্রেক্ষিতে প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশিত হয়েছে। তবে প্রথমত একত্রিশটি ক্যাটাগরির দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এর মধ্যে সাতটি ক্যাটাগরির পদসমূহের নিম্নের ছকে বর্ণিত পরীক্ষার কেন্দ্র রোল নাম্বার মোতাবেক প্রাথমিক বাছাই পরীক্ষা গ্রহণ করা হবে। অবশিষ্ট চব্বিশটি ক্যাটাগরির পদে পরীক্ষা পরবর্তীতে অনুষ্ঠিত হবে। তো প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ, সময়সূচি ও পরীক্ষার স্থান বা কেন্দ্র। তারিখ একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার, সময় বিকাল তিন ঘটিকা হতে চার ঘটিকা পর্যন্ত এক ঘন্টার মধ্যে মার্ডার প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ক্রমিক নম্বর এক, পরীক্ষা কেন্দ্রের নাম তেজগাঁও কলেজ ঢাকা, ষোলো ইন্দিরা রোড, ফার্মগেট ঢাকা বারোশো পনেরো। পদের নাম উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, যেখানে আপনার রোল নম্বর বত্রিশ চৌচল্লিশ শূন্য দুই হতে বত্রিশ একানব্বই একান্ন পর্যন্ত পরীক্ষার্থীর সংখ্যা হলো চার হাজার সাতশো পঞ্চাশ জন। তারপর আছে ক্রমিক দুই, সরকারি তিতুমীর কলেজ ঢাকা পরীক্ষা কেন্দ্রে পদের নাম উপজেলা বা থানা বা মহিলা প্রশাসিকা, রোল নম্বর বত্রিশ একানব্বই বাউন্ন হতে তেত্রিশ চল্লিশ শূন্য শূন্য, সর্বমোট পরীক্ষার্থী হলো চার হাজার আটশো উনপঞ্চাশ জন। তারপর আছে পরীক্ষা কেন্দ্রের নাম B A F Shaheen college, Jahangir gate, Dhaka সেনানিবাস ঢাকা। পদের নাম থানা বা উপজেলা প্রশিক্ষক, তিরিশ শূন্য চার আট আট হতে তিরিশ সাত নয় তিন সাত পর্যন্ত সাত হাজার চারশো পঞ্চাশ জন পরীক্ষার্থী। তারপর আছে পরীক্ষা কেন্দ্রের নাম B F Shaheen college, Kurmitola Dhaka, সেনানিবাস ঢাকা। পদের নাম থানা বা উপজেলা প্রশিক্ষক, রোল নম্বর তিরিশ সাত নয় তিন আট হতে একত্রিশ তেতাল্লিশ সাতাশি পর্যন্ত সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা ছয় হাজার চারশো পঞ্চাশ জন।
তারপর হচ্ছে পরীক্ষা কেন্দ্রের নাম সরকারি বাংলা কলেজ মিরপুর ঢাকা। পদের নাম থানা বা উপজেলা প্রশিক্ষক। রোল নম্বর একত্রিশ তেতাল্লিশ অষ্টআশি হতে একত্রিশ সাতানব্বই সাতাশি হতে সর্বমোট পরীক্ষার্থী হলো পাঁচ হাজার চারশো জন। তারপর হচ্ছে পরীক্ষা কেন্দ্রের নাম Khilgaon model college, block C সাতশো একুশ বাই এক, খিলগাঁও চৌরাস্তা, ঢাকা বারোশো উনিশ। পদের নাম থানা বা উপজেলা প্রশিক্ষক। রোল নম্বর একত্রিশ সাতানব্বই অষ্টআশি হতে বত্রিশ ছত্রিশ সাতাশি পর্যন্ত সর্বমোট পরীক্ষার্থী তিন হাজার নয়শো। তারপর আছে পরীক্ষা কেন্দ্রের নাম খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় খিলগাঁও ঢাকা। পদের নাম থানা বা উপজেলা প্রশিক্ষক। বত্রিশ ছত্রিশ অষ্টআশি হতে বত্রিশ চৌচল্লিশ শূন্য এক হতে সাতশো চোদ্দ জন পরীক্ষার্থী। তারপর আছে পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে রোল নম্বর তিরিশ শূন্য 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 এক হতে তিরিশ শূন্য দুই সাত আট হতে সর্বমোট দুইশো আটাত্তর জন পরীক্ষার্থী। তারপর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে রোল নম্বর তিরিশ শূন্য দুই সাত নয় হতে তিরিশ শূন্য চার আট সাত পর্যন্ত সর্বমোট দুইশো নয় জন পরীক্ষার্থী। তারপর পদের নাম টেস্টিং সহকারী, রোল নম্বর তেত্রিশ চার শূন্য শূন্য এক হতে তেত্রিশ একচল্লিশ তেরো হতে সর্বমোট পরীক্ষার্থী একশো তেরো জন। তারপর প্রুফ রিডার পদের রোল নম্বর তেত্রিশ একচল্লিশ চোদ্দ হতে তেত্রিশ একচল্লিশ আশি সর্বমোট পরীক্ষার্থী হলো সাতষট্টি জন। তারপর পদের নাম অফিস সহকারী, এখানে রোল নম্বর তেত্রিশ একচল্লিশ একাশি হতে তেত্রিশ একান্ন পঁচাশি সর্বমোট পরীক্ষার্থী এক হাজার পাঁচ জন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারের এখানে সর্বমোট পঁয়ত্রিশ হাজার একশো পঁচাশি জন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। প্রাথমিক বাছাই পরীক্ষার সময়সূচি, কেন্দ্র তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সার্কুলারে আবেদন করেছিলেন দুইশো একাত্তরটি পদের, তাদের নির্ধারিত পরীক্ষার সময়সূচি সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। তবে এখানে একত্রিশটি ক্যাটাগরি পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে বা প্রাথমিক বাছাই পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। বাকি চব্বিশটি ক্যাটাগরির পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।